বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা ব্যাটার ও সাবেক অধিনায়ক তামিম ইকবাল শুধু মাঠের ক্রিকেট দিয়েই মানুষের ভালোবাসা জয় করেননি, মাঠের বাইরেও রেখে যাচ্ছেন মানবিকতার দৃষ্টান্ত। এবার সেই মানবিকতার পরিচয় মিলল খান সাহেবের। নাটোরের নরডাঙ্গা হালতিবিল ও বারুনিয়া নদীর পাশে পিপরুল ইউনিয়নের হাপানিয়া গ্রামে সম্পূর্ণ নিজের খরচে একটি মসজিদ নির্মাণ করে দিয়েছেন তামিম। এই মহৎ উদ্যোগে তামিমের পাশে এসে দাঁড়ান জাতীয় ক্রিকেট দলের সতীর্থ তাইজুল ইসলাম। অজপাড়া গায়ের এই প্রত্যন্ত অঞ্চলের গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে নামাজের জন্য ভোগান্তি পোহাচ্ছিল। কাছাকাছি কোনো মসজিদ না থাকায় মুসল্লিদের অনেক কষ্ট করে নামাজ আদায় করতে হতো। ঠিক তখনই তামিম ইকবাল নিজের উদ্যোগে এগিয়ে আসেন। এরপর তাইজুল তার বাবার মাধ্যমে একটি গ্রামের খোঁজ করেন, যেখানে সত্যি মসজিদের খুব প্রয়োজন ছিল। শেষ পর্যন্ত হাপানিয়া গ্রামকে বেছে নেওয়া হয়। শুরুতে এই জায়গায় ছিল সনের বেড়া আর টিনের চালের মসজিদ। এলাকাবাসীর অনেক চেষ্টায় পাকা মসজিদ নির্মাণের উদ্যোগ নিলেও অর্থের অভাবে তা আলোর মুখ দেখেনি। এমনকি একবার মসজিদ নির্মাণের জন্য 1 লাখ টাকা তুলে দিলেও ব্যক্তিটি টাকা আত্মসাৎ করে পালিয়ে যায়। সবশেষে হাত বাড়ান তামিম ইকবাল এবং নিজ খরচে পাকা মসজিদটি সম্পূর্ণভাবে নির্মাণ করেন।